হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো। তো আজকে হচ্ছে প্রচণ্ড চড়া রোদ উঠেছে, একদম ঝলমলিয়ে রোদ উঠেছে। ভাবছিলাম জামা কাপড় কাচবো, কিন্তু আর শরীরটা ভালো লাগলো না, তো কাচলাম না। তো যাই হোক, এখন সময় হচ্ছে এগারোটা। আজকের ভিডিও এগারোটা থেকে শুরু করছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আসেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা দেখলে পুরোটি দেখবেন। তো যাই হোক, শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন শুরু করি। তো চলুন একটু দোকানের দিকে যাই, কারণ তৃষান আর কিট্টু গেছে দোকানে আর হচ্ছে আইসক্রিম আনতে গেছে। তো আমি বলেছিলাম বাড়ি থেকে পে করে দেবো। তো ছেলেগুলো মনে হয় দাঁড়িয়ে আছে, আমি যাই ওইখানে কাছে গিয়ে পে করে দিয়ে আসি। দেখুন আজকে রোদটা কি চড়া, ওই রাস্তার দিকে দেখা যাচ্ছে একদম মানে নেক্সট লেভেল রোদ উঠেছে আজকে। ওই যে দেখুন ওইখানে দুইজন আইসক্রিম নিতে এসে বসে আছে, আর আমি ভাবলাম যাই আমি গিয়ে পে করে দিয়ে আসি। কি হলো বাবা, ভাই পড়ে যাবে, ভাইকে দেখ। এখন এই রাস্তাটা ফাঁকা, একদমই ফাঁকা, গাড়ি ঘোড়া সেরকম নেই। আর রোদটাও প্রচণ্ড রোদ দিচ্ছে দেখুন। নিয়েছিস? আয় আয় আয়, এই পিসটা গরম হয়ে গেছে, করে নিয়ে আয়।
Chocobar ice cream.
ও মা গো, এটা কি বলুন তো, চকোবার আইসক্রিম। আমাদের কিট্টু বাবুকে কিছু শিখিয়ে দিতে লাগে না। আর ওই যে পেছনে একজন আইসক্রিম পেয়ে গেল, যেন সব পেয়ে গেল। তোর কি শেষ বাপি? দু মিনিটে শেষ। হ্যাঁ
আমি তো শেষ করবো।
দাদাকে একটু দে।
ওই তো
হ্যাঁ
ওই যে পাখির বাচ্চা,
দেখছিস ভোলাচ্ছে।
আমি পাখি করে খেয়ে নিই এটাকে। ভালো বন্ধুরা, আমি আমি কি বলুন তো, চকোবার আইসক্রিম এটাকে মারে মস্কা।
এটা মানে মটকা।
আমি পাখি করে খেয়ে নিলাম।
আজকের আকাশটা এত সুন্দর দেখাচ্ছে না, নীল নীল মেঘের ওপরে সাদা সাদা মেঘ, এত সুন্দর দেখাচ্ছে না। দুর্গাপুজোর আগে আকাশটা যেরকম দেখায়, আজকের আকাশটা ঠিক সেরকমই দেখাচ্ছে। বড্ড সুন্দর লাগছে আজকের আকাশটা। তো যাই হোক, আমার এখনো স্নান টান হয়নি, স্নান করি, পরে দেখা হবে। সময় হয়ে গেছে ওই চারটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ মতো। সুরজ মামা এখনও আছে, ওই যে গাছের ফাঁক ফোকর দিয়ে একটু উঁকি ঝুঁকি মারছে। তো চলুন আমার বাড়ির ভেতরের দিকে গিয়ে দেখা যাক সবাই কি করছে। আর এই যে মা হচ্ছে রান্নাঘরে চা করছে। প্রথমে হচ্ছে বাবা আর মায়ের লাল চা হয়ে গেছে, আর নেক্সট রাউন্ডে হচ্ছে এটা আমার চা হচ্ছে। তোমাদের চা হয়ে গেছে মা? তো নেক্সট রাউন্ডে আমার চা হচ্ছে। আর আমি জাস্ট একটু আগে স্নান করেছি।
চিপস নেই? চিপস
না, চিপস নেই, শেষ হয়ে গেছে একদম।
আনতে হবে আর একটু। তো চলুন চা খাই। এটা কি বলুন তো, এটা হচ্ছে আদা, তুলসী পাতা, তারপরে হচ্ছে কি বলে লবঙ্গ, তো মিশিয়ে এটাকে রস করে একটু হালকা একটু জল দিয়ে ফোটানো হয়েছে, তারপর হচ্ছে মধু দিয়ে এটাকে মানে ঘেটে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ত্রিশানবাবু ধন্বন্তরী ওষুধ। ছেলেটা ঠান্ডার আইসক্রিম টাইসক্রিম খেয়ে না একদম গলা টলা ধরে গেছে। বাপি এদিকে আয়,
আমি খাবো,
এই নে এই নে এই নে, এটা খেয়ে নে,
আমি খাবো।
তোকে খেতে হবে না।
খেয়ে নে, এনে খেয়ে নে। ওকে একটু খেতেই হবে, দাদা যা খাবে ওকে একটু খেতেই হবে, না হলে শান্তি নেই।
কি বললো শুনলি?
কি বল?
Red tea.
Red tea
Red tea নয় এটা, এটা বড় দাদাকে করে দিয়েছি, তুমিও একটু খেয়ে নাও, ঠিক আছে?
কেমন খেতে? কেমন খেতে?
Good good.
হ্যাঁ হ্যাঁ।
দারুণ।
ও মা গো, আর কত রঙ্গ করবে তুমি।
তো দেখতে দেখতে ওই যে ত্রিশানবাবু স্যার চলে এসেছেন, গাড়িটা আজকে ওইখানে রাখছেন, এক্ষুনি আসবেন পড়াতে। বাপি তুই ভিতরে চলে যা। এই যে কিট্টু বাবু এখন জল নিয়ে চলে যাচ্ছে স্যারের জন্য।
দাদা তো দাদা
তুমি দাদা? তুমি কিট্টু নয়? আচ্ছা। এই যে স্যারের এখানে আজকে মা একটু পাঁপড় ভেজেছে, আর চিপস বেশি ছিল না, তো এই যে স্যারের চা একদম রেডি হয়ে গেছে, মা এখন গিয়ে দিয়ে আসবে।
চার দিয়ে করো, সাত আছে, যেতে পারে, সাত আছে, কিন্তু জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? বিজোড় সংখ্যা তো এক দিয়ে করো সাত। সব জায়গায় সবসময় হয় না।
আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি। এখন হচ্ছে সময় ছটা ছেচল্লিশ আর কারেন্ট চলে গেছে। উফ, এত গরম লাগছে না কি আর বলবো। দেখুন বাইরে হচ্ছে একদম অন্ধকার। এই যে ইনারা হচ্ছে গরমের জন্য বাইরে বেরিয়ে চলে এসছে সবাই।
ওইদিকে দেখো লাইটটা দেখো।
আর ওই দূরের দিকে দোকানের দিকে দেখুন অন্ধকার, লাইট ফাইট নেই। উফ, আর ভালো লাগে। বাবা এখানে অন্ধকারেই বসে আছে, এই যে হাতে একটা গামছা নিয়ে, কারণ প্রচুর মশা, এত মশা না কি আর বলবো। আর এই কারেন্টটা যে কখন আসবে কি জানি। আমিও বাইরে যাই বাবা, আর পাচ্ছি না গরমের মধ্যে। তো যাই হোক, কারেন্ট চলে গেল, আর কারেন্ট এক্ষুনি জাস্ট এসছে। এই যে দেখুন আমার চুলটা শুকনা হয়নি, আর ফ্যানের যা দশা, ফ্যান তো একদম লো, মানে একদম স্লো ঘুরছে, ওই ফ্যানের তলায় বসলে চুল শুকনো হবে না। তো এখন ওই ছটা সাতটার মতো প্রায় বাজতে যাই, ভাবলাম একটু চা খাবো, কিন্তু দুধ শেষ হয়ে গেছে। তো চলুন একটু বসি আড্ডা দিই, তারপর ত্রিশানবাবুকে পড়াবো,
দেখ।
তারপর আমি দুধ আনতে যাবো।
তারপর দেখি যদি পারি তো দুধ আনতে যাবো, না হলে না।
রান্না বান্না এবেলা আর হবে না রে, সব আছে, ভাত আছে, তরকারি আছে, আর এই যে সবজি তরকারি আছে, ডাল আছে, আলু কুঁদরি।
কি সবজি?
না আর কোন
দিয়ে পোস্ত দিয়ে করেছি, ডাল আছে, একটা ডিম, ও দাদু ভাইয়ের মাংস আছে, ডিম সিদ্ধ আছে,
ডাল আছে, ডাল আর মাংস নেই? মাংস
নিজেদের মাংস তো আচ্ছা
ডাল আছে, তরকারি ভাত আছে, সবার হয়ে যাবে।
আচ্ছা বন্ধ, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না করতে আর হবে না।
পাস্তা খাও, পাস্তা।
আচ্ছা পাস্তা বানানো হবে। আর কি শরবত হচ্ছে নাকি?
হ্যাঁ, ত্রিশান বাবুর আর ঈশান বাবুর শরবত শরবত
মা খাবে তুমি কি?
বাপি ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বের করে নিয়ে আয় না রাজা।
করছি। নে এনে ভাই নে, দাদা নে।
আমি খালি যাবে
তো
ও মা তোমরা একটু হেঁটে হেঁটে যাও না, দুধ নিয়ে আসবে, দুধ তো নেই, দুধ শেষ হয়ে গেছে। যে সামনের দোকানটা হেঁটে হেঁটে যাও। Thank you Kittu.
দাঁড়া দাঁড়া,
খুলে দিতে হবে না, আমি খুলে নেবো তো।
এই
প্রায় ওই সাতটা মতো বাজে, সাতটা দশ পনেরো মতো বাজে। আর ত্রিশানবাবুর স্যার চলে গেছে প্রায় ওই কটার দিকে, মনে হয় ছটার দিকে চলে গেছে। তো এই যে ত্রিশানবাবু এসে একটু খাওয়া দাওয়া করলো, আবার এখানে পড়তে বসে গেছে। এখন আমি পড়াবো, আর হচ্ছে কিছুদিনের মধ্যেই পরীক্ষা, তো কিছুদিনের মধ্যেই পঞ্চাশ নাম্বারের পরীক্ষা আছে, তো সেই জন্য সব পড়া কমপ্লিট করতে হবে, অনেক পিছিয়ে আছে ছেলেটা। তো চলুন এখন আমি ত্রিশানবাবুকে পড়িয়ে নিই। আর আজকে রাত্রেবেলা রান্না টান্না কিছুই হবে না, সব দুপুরের খাবার আছে, ওগুলো গরম হবে আর রাত্রেবেলা খাওয়া হবে। নে শুরু কর, শুরু কর, খাতা বের কর, খাতা খাতা বের কর, ডায়েরিটা বের কর, ডায়েরি বের কর, ডায়েরি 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 ডায়েরিটা দেখবো কত কত দূর থেকে কত দূর পরীক্ষা, তাহলে ডায়েরিটা বের কর।
ওইখানতে ওইখানে দাঁড়া তুমি। আবার বল
এই যে মা হচ্ছে এখানে বসে বসে কি বলে বাসন মাজছে, না কিছু করেনি, বাসন মাজছে।
কি ভেঙে দিল নাকি সরিয়ে দেয়।
ও মা তোমাকে ভয় লাগেনি? এখন ভয়ের কোনো কারণ নেই, কারণ আজকে হচ্ছে প্রচুর রোদ দিয়েছিল, আজকে প্রচুর রোদ দিয়েছিল, তো রোদের মধ্যে কিন্তু জোঁক আসে না, বৃষ্টি হলেই জোঁক আসে। তো এই যে মা হচ্ছে চা খাওয়া প্লেটগুলো ধুয়ে নিচ্ছে।
সেইখানে স্যার খেয়েছে কাপ প্লেটগুলো নিয়ে মামুনি
যাচ্ছি যাচ্ছি, ভাল লাগছে না, সে গলাটা না কেমন জ্বালা জ্বালা করছে, অ্যাসিডিটি হয়ে গেছে।
পড়ে
তুলসীটা খেলাম তাও ঠিক হয়নি, অনেকদিন পর যেন অ্যাসিডিটি হলো জানো মা।
লুচি খেতে মনে হয়।
কি বলছো?
ওই দেখো ম্যাগি, ওই দেখো ম্যাগি। না তুমি তা তুমি তো বলে আমি আমি দাঁড়াই।
কিট্টু আজকে রান্নাঘরে ম্যাগি বানাবে বলে না, মানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তুমি ম্যাগি বানাবে? চেয়ারের উপরে উঠে গেছে।
দাঁড়াও সসপ্যানটা মেজে।
ও মা যাও ম্যাগি বানিয়ে দাও, অনেকক্ষণ থেকে ম্যাগি খাও ম্যাগি খাও করছে।
হাই দে ছেড়ে দিছে, পড়ে ঝুড়া করে দিছে।
কি বলছে? ম্যাগি খাবে। আচ্ছা যা পারে করুক।
এই দেখ, এই দেখ।
আচ্ছা কিট্টু কিট্টু তুমি চলো, তুমি ভেতরে চলো, ঠাম্মি বানিয়ে দেবে, ঠিক আছে?
তো এখন প্রায় ওই সাতটা পঁচিশ ছাব্বিশ মতো সময় হয়ে গেছে। মা, কিট্টু, তৃষান রান্নাঘরের সবাই, মা ম্যাগি বানাচ্ছে আর তৃষান হচ্ছে পড়তে বসে গেছে। এখন আমাকে গিয়ে তৃষানকে পড়তে মানে পড়াতে হবে।
না।
তো স্যার তো অঙ্ক ইংলিশ করিয়ে দিয়ে চলে যায়, বাবাও বাড়িতে অঙ্ক ইংলিশটা করায়, আর বাকি যে সাবজেক্টগুলো থাকে মোটামুটি ওগুলো আমি করাই, অঙ্কটা বাদ দিয়ে মোটামুটি আমি সব করাই। তো যাই হোক, সন্ধে অনেকটাই হয়ে গেল, এখন ওকে পড়াতে হবে। চুলটা দেখুন আমার এখনও শুকনো হয়নি, অনেক দেরি করে স্নান করেছি, আর স্নান করার পরে চুল চুল ভিজিয়ে না স্নান করলে যেন মনে হয় স্নান করিনি। তো যত লেটই হোক না কেন প্রত্যেক দিন স্নান করতে আমি কিন্তু চুল ভিজিয়ে স্নান করি। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ করতে হবে, আবার এডিট করতে হবে, আবার এটাকে পোস্ট করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যখন দেখবে একটু পেশেন্স রেখে পুরো মানে ভিডিওটা দেখবেন, তাহলে একটু আমার ভিউজটা বাড়বে। তো যাই হোক, আজকের জন্য টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি, গুড নাইট, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।
টাটা।
টাটা কর।
না, টাটা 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 করবো না।
আচ্ছা, করতে হবে না, টাটা।